তোমার নাম কি?
আমার নাম আমার নাম এটার মনমন।
কি ঈশান বর্মন?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম ঈশান বর্মন। হাতে কক নিয়ে আছে, দেখতো দেখতেছো গাইস, এই যে এইটুক বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, তোমার খেলার অভিজ্ঞতা কতদিন, এক্সপিরিয়েন্স?
হ্যাঁ।
অভিজ্ঞতা মানে কতদিন থেকে এই খেলাটা তুমি খেলো, কতদিন?
হ্যাঁ।
তো হ্যালো গাইস, ফাইনালি আজকে আমাদের সামনে এমন দুইজন আছে প্লেয়ার, ঠিক আছে? আমি তো আপনাদেরকে মিলাবো, তো আমি এখনই দেখাইতেছি। প্লেয়ার দুটো আছে দুইজন আমাদের একদম আজকে সেই তাগড়া তাগড়া প্লেয়ার গাইস। তার নাম কি?
মানব।
মানব। আচ্ছা, কতদিন থেকে এই খেলার এক্সপিরিয়েন্স আছে, মানে কতদিন থেকে এই খেলাটার অভিজ্ঞতা আছে তোর? এক বছর, দুই বছর?
এক বছর।
ও, এক বছর থেকে অভিজ্ঞতা আছে গাইস, দেখতে পাচ্ছেন এক বছর থেকে এর অভিজ্ঞতা। হ্যাঁ, ব্যাডমিন্টন খেলার জন্য উপস্থিত। তো এবার একে দেখি। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আমার নাম এটার মনমন।
কি ঈশান বর্মন?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম ঈশান বর্মন। হাতে কক নিয়ে আছে, দেখতো দেখতেছো গাইস, এই যে এইটুক বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, তোমার খেলার অভিজ্ঞতা কতদিন, এক্সপিরিয়েন্স?
হ্যাঁ।
অভিজ্ঞতা মানে কতদিন থেকে এই খেলাটা তুমি খেলো, কতদিন থেকে খেলো?
হ্যাঁ।
এলার থেকে খেলো। আচ্ছা, তুমি এই ময়দানে এসছো খেলার জন্যে।
হ্যাঁ।
আচ্ছা, একে তুমি কি হারাইতে পারবা? একে হারাইতে পারবা? পারবা? দেখো গাইস, কনফিডেন্স দেখো, ও একদম হারাইতে পারবে। পারবা তো?
হ্যাঁ।
ঠিক মতো খেলবা তো? হ্যাঁ গাইস দেখুন। আচ্ছা ঠিক আছে, তাহলে খেলাটা স্টার্ট করা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গাইস খেল একদম স্টার্টের মধ্যে দেখুন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে কে, আচ্ছা আমি একটা দাগ দিয়ে দিই, ঠিক আছে? দাগ দিলে সুবিধাজনক হবে। হ্যাঁ, আচ্ছা, আর নাহলে এক কাজ কর, মিডিলে একটা দাগ দিয়ে দে। ছোট বাচ্চাদের খেলা গাইস দেখুন, আমি একটা দাগের ব্যবস্থা করতেছি দাঁড়া। তো গাইস দেখুন, দাগ টাগ দেওয়া একদম কমপ্লিট, আমাদের প্লেয়ার গুলো একদম কমপ্লিট। এই যে এইদিকে দাগ দেওয়া আছে, ঠিক আছে? যে এইদিকে দাগে তোমরা গুলো প্রথমে বল ফেলাবেন, মনে কর তুই এটা ফেলালু, তুই জেতা। তুই যদি এটা তুই ফেলের পাস, তুই জেতা, ঠিক আছে? বুঝলি তো? হ্যাঁ, না খেল স্টার্ট করো গাইস। দেখুন খেল স্টার্ট। এই এটা কি হচ্ছে? এটা কোন ধরনের খেল? বাহ, জেতা জেতা জেতা, এক পয়েন্টে জেতা, ঠিক আছে। হ্যাঁ তুই মার, বাহ, জেতা জেতা। গাইস দেখো, ও দেখো, ওই দেখো খেলা, এটা আউট, এটা কিন্তু আউট। বারো পয়েন্টের খেলা গাইস, দেখতে পাচ্ছেন আমি এখানে বারো লিখে দিছি, এখানে বারো লিখে দিছি, মাত্র বারো পয়েন্টের খেলা, দুই পয়েন্ট দুই পয়েন্ট করে ড্র ড্র আছে, এই যে তিন পয়েন্ট ড্র। হ্যাঁ, এই এগুলো কি হচ্ছে? তোমাদের নাকি এক বছর থেকে অভিজ্ঞতা আছে গাইস। দেখুন এটা কি ধরনের খেল খেলতেছি, ভালো করে খেলো, ভালো করে। ওরে বল তো কই দেখতেছি না, এই গাইস কি রকম হচ্ছে। আচ্ছা প্লেয়ার বাস তাকড়া তাকড়া এগুলো প্লেয়ার কিন্তু। হুম, ভালো করে খেলো, ভালো করে, ভালো করে খেলো। হ্যাঁ, এ হে বল তোকে দেখতেছে না, ক্যামেরার দিকে দেখতেছে। গাইস দেখুন ক্যামেরার দিকে দেখতেছে।
এই যেখানে আরেকজন প্লেয়ার আসছে, এই যে আমাদের এটা নিউ প্লেয়ার, কয়েকদিন পরেই মাঠে উঠবে, ঠিক আছে? আচ্ছা আপনার কবে উঠবি মাঠে? হ্যাঁ মাঠে কবে উঠবি? কালকে? হ্যাঁ কালকে উঠবে মাঠে। খেল ম্যাচ কিন্তু ড্রো ড্রো, ছয়বার ছয়বার। এটা আউট, এটা বল আউট, এটা হবে না আউট। ভালো করে খেল, ভালো করে ভালো করে। হ্যাঁ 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 এটা আউট না, এটা আউট না, সাতবার হলো মানব, সাতবার। বাহ ঈশান সাতবার। ড্রো ড্রো, ওইদিকে দেখ, এটা আউট, এটা প্রথমে বলটা এইদিকে পড়ছে, এটা হবে না। হ্যাঁ বাস আটবার, আটবার ঈশান। এ এটা আউট, এ দাগের বাইরে করতে লাগবে। নয়বার ঈশান, নয়বার। মনে হচ্ছে তো ঈশানই জিতবে গাইস, দেখুন মনে হচ্ছে ঈশানই জিতবে, জেতার সম্ভাবনা অনেক বেশি। এটাও কিন্তু আউট, দেখো দাগের বাইরে আউট এটা। ঈশান আটবার, এটা কি আউট হয়েছে? আচ্ছা তাহলে এটা আমরা ছেড়ে দিলাম, এটা আউট, এটা প্রথমে এইদিকে পড়ছে। বাহ সাবাস সাবাস সাবাস, দাগের মধ্যে পড়ছে, আমি এটা কাউন্ট করবো না। বাহ ঈশান আটবার, এই ঈশান কিষান মানব আটবার, সরি। হ্যাঁ তাহলে আট একে নয় বার ঈশান। হ্যাঁ আউট আউট আউট, ভাই ওকে দে, ওকে দে বল, ওকে দে বল, ওকে দে বল, উইক দে, এটা চলবে না। হ্যাঁ ঈশান মার। বাহ সাবাস সাবাস, প্লেয়ার কি দশ বার, আর দুইবার দিলে ঈশান জেতা। প্লেয়ার কি ঈশানকে দেখো, হতেছে না, হতেছে না, একে দে বল দে, হাত দিয়ে দে। হ্যাঁ তুই মার, তুই মার। হ্যাঁ ছোট বাচ্চাটা দেখুন, দে উইক দে, উইক উইক বল দে, উইক বল দে। এলে হলে এক বছরের অভিজ্ঞতা খেলার, এইরকম তোমাদের অভিজ্ঞতা। যদি বলি একদম এগুলো তাগড়া প্লেয়ার, দেখলে মানে ইয়ের থেকেই চলে যাচ্ছে, জাপান থেকে চায়না থেকে। হুম তাগড়া প্লেয়ার এরা, মানে কিরকম খেলে স্পিড, বাহ নয়বার তাড়াতাড়ির মধ্যে এরা জিতে যাচ্ছে। এটা আউট আউট আউট, ওটা চলবে না, আউট। হ্যাঁ দাগের, হ্যাঁ হ্যাঁ আউট, অসুবিধে নেই। ওরে জ্বালা, ইয়ে তো পুরো দশ বার, দুই দশ বার, দশ বার দুই জনের যাই দুই বার দিবেন তার যেটা এগারো বার, ঈশান এগারো বার, এগারো বার। ও ইয়ে ড্রো ড্রো এগারো, লাস্ট এইবার যার বারো, তুই কর, এটাই কিন্তু লাস্ট, এটা তুই ধরিস না বাস, তাহলে তুই হারলু। আউট, জিতা ঈশান, এই ঈশান, ঈশান জিতা, জিতা, বারো বার হয়ে গেছে। ঈশান জিতা, হাত তোল, হাত তোল করি। হ্যাঁ ঈশান জিতা, জিতছে, জিতছে ঈশান। আরে এ হাইরে গেল বারো পয়েন্টে, হেরে গেল, এক পয়েন্টের জন্য হেরে গেল। ঠিক আছে, তাহলে আজকের বিজেতা।